আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ channel three sixty five এর রাতের সংবাদে। আমি সাথে আছি কামরুল ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। বাগেরহাটের মোড়লগঞ্জে এক কিশোরকে কুপিয়ে হত্যা, আটক এক। পার্বতীপুরে ঘণ্টাধ্বনি বাজিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করল প্রতিবন্ধী শিশুরা। এবারে বিস্তারিত। বাগেরহাটের মোড়লগঞ্জে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে শাহিন সর্দার নামে এক কিশোরকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। পূর্ব চর হোগলাপাশা গ্রামে এই ঘটনা ঘটে। শাহিন ওই গ্রামের দিনমজুর কামাল সর্দারের ছেলে। জানা গেছে, জমির সীমানা বিরোধের জের ধরে বুধবার রাতে প্রতিবেশী ও আত্মীয়রা শাহিনকে কুপিয়ে গুরুতর জখম করে। রাত বারোটার দিকে তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে মোড়লগঞ্জ ওসি কে এম আজিজুল ইসলাম বলেন, রাস্তার পাশে বেড়া দেওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী ও আত্মীয়রা শাহিনকে মারপিট করে, পরে সে মারা যায়। এই ঘটনায় জড়িত সন্দেহে হাসি বেগম নামে একজনকে আটক করেছে পুলিশ। এ ব্যাপারে মামলার প্রস্তুতি চলছে বলে জানান ওসি। পার্বতীপুরে ঘণ্টাধ্বনি বাজিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করল প্রতিবন্ধী শিশুরা। আমরা চাই প্রতিবন্ধী সহ সকল শিশু বিদ্যালয়ে আসুক, এই স্লোগানে বিশ্বব্যাপী প্রতিবন্ধী শিশুদের অধিকার আদায়ের লক্ষ্যে নেদারল্যান্ড ভিত্তিক লিলিয়ান ফাউন্ডেশনের ডিআরআর এর অংশীদারি প্রতিষ্ঠান সিটিডব্লিউ এর উদ্যোগে সকাল দশটায় দিনাজপুরের পার্বতীপুরে এক মিনিটের ঘণ্টাধ্বনি বাজিয়ে পালিত হল we ring the bell campaign. এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি আবু তাহের মোহাম্মদ শামসুদ্দিন, উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রেবেকা সুলতানা, মাধ্যমিক শিক্ষা অফিসার আব্দুস সাত্তার, সিটিডব্লিউ এর নির্বাহী পরিচালক মতিউর রহমান, ভিএসও প্রকল্পের দেশি বিদেশি ভলান্টিয়ার, প্রতিবন্ধী শিক্ষার্থী অভিভাবক। বিশ্বব্যাপী এই কার্যক্রমটি একইভাবে উদযাপনের মাধ্যমে প্রতিবন্ধী শিশুদের বিদ্যালয়ে আগমনের প্রতিবন্ধকতা দূর হবে বলে মনে করেন সংশ্লিষ্ট। এই ছিল এখনকার মতো সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।